আর আর কক্সবাজারর প্রিয় সন্তান বাংলার সালাউদ্দিন ভাই। আর আর কক্সবাজারর সন্তান প্রিয় বাংলার সালাউদ্দিন ভাই। পুরো বাংলাদেশত গর্ব গরের এই নেতারে ফাই। পুরো বাংলাদেশত গর্ব গরের এই নেতারে ফাই। আর আর কক্সবাজারর সন্তান প্রিয় বাংলার সালাউদ্দিন ভাই। আর আর কক্সবাজারর গর্ব প্রিয় বাংলার সালাউদ্দিন ভাই। এই নেতারে গুম গরি ইন্ডিয়া শিলংত লই যায়, আওয়ামী লীগে রাইকে বন্দি তাদের রাস্তা নাই। এই নেতারে গুম গরি ইন্ডিয়া শিলংত লই যায়, আওয়ামী লীগে রাইকে বন্দি তাদের রাস্তা নাই। আল্লাহ যদি বাসাই রাখলে, আল্লাহ যদি বাসাই রাখলে কারো মারার ক্ষমতা নাই। আর আর কক্সবাজারর সন্তান প্রিয় বাংলার সালাউদ্দিন ভাই। আর আর কক্সবাজারর গর্ব প্রিয় বাংলার সালাউদ্দিন ভাই। হার নামে বদনাম গরর সাইও তোরা শেষে, নিষ্পাপ একজন নেতাই ভাই আর আর বাংলাদেশে। হার নামে বদনাম গরর সাইও তোরা শেষে, নিষ্পাপ একজন নেতাই ভাই আর আর বাংলাদেশে। শুধু এমপি নয় মহাসচিব হইব, শুধু এমপি নয় মহাসচিব হইব আর আর সালাউদ্দিন ভাই। আর আর কক্সবাজারর গর্ব প্রিয় বাংলার সালাউদ্দিন ভাই। আর আর কক্সবাজারর গর্ব প্রিয় বাংলার সালাউদ্দিন ভাই। পুরো বাংলাদেশত গর্ব গরের, পুরো বাংলাদেশত গর্ব গরের এই নেতারে ফাই। আর আর কক্সবাজারর গর্ব প্রিয় বাংলার সালাউদ্দিন ভাই। আর আর কক্সবাজারর গর্ব প্রিয় বাংলার সালাউদ্দিন ভাই। আর আর কক্সবাজারর গর্ব প্রিয় বাংলার সালাউদ্দিন ভাই।